আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট এবং সেক্টর আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকেও একটি নতুন মার্কেট দেখতে পেলাম। আমরা প্রত্যেক দিন মার্কেটে একটি ছোটোখাটো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আমি প্রত্যেক দিন আপনাদেরকে মার্কেটের আপডেট ভিডিও দিয়ে থাকি এবং সেক্টরের কিছু আপডেট দিয়ে থাকি এবং প্রত্যেক সপ্তাহে সেক্টর বেস্ট সেক্টরগুলো নিয়ে আলোচনা করি এবং শনিবারে একটি গোল্ডেন টেন একটি চয়েস লিস্ট দেই। আপনারা দেখেছেন আমি গতদিন একটি দশটা শেয়ারের একটি চয়েস লিস্ট দেখেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা সে শেয়ারগুলো খুবই চমৎকার একটি মুভমেন্ট দেখিয়েছে এবং যে সেক্টরগুলো দেখেছিলাম আমি আপনাদের অ্যানালাইসিস বলেছিলাম সেই সেক্টরগুলো তো ম্যাক্সিমামই একটি ভালো মুভমেন্টে গিয়েছে। আমি গতদিনে বলেছিলাম যে একটি বেবি ক্যান্ডেল, এটা পিনবার ক্যান্ডেল আমরা বলতে পারি, বিয়ারিশ পিনবার ক্যান্ডেল বা বিয়ারিশ বেবি ক্যান্ডেল। তবে মূলত ক্যান্ডেলটি কনফিউশন ক্যান্ডেল, এখানে বায়ার এবং সেলার দ্বিমত পোষণ করে থাকে। তো পরের দিন একটি কনফার্মেশন পাওয়ার কথা থাকে। আমরা পরপর দেখতে পাচ্ছি তিন দিন আমাদের তিনটি ছোট ছোট বেবি ক্যান্ডেল দিয়েছে। এখানেই মার্কেট একটি পরিকল্পনা করার একটা পূর্ব সিগন্যাল আমরা জেনে থাকি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মার্কেটের গতদিন অ্যানালাইসিসে আমি একটি কথা বলেছিলাম যে ভলিউম ম্যাট্রিক্সের ব্যাপারে বলেছিলাম। ভলিউম ম্যাট্রিক্স আমাদের ভলিউম কমে গেছে, আমরা দেখেছি যে উনষাট কোটি কমে গেছে এবং প্রায় প্রাইস অ্যাকশনও আমাদের কমে গেছে। সেই দৃষ্টিকোণ থেকে বলেছিলাম যে ভলিউম ম্যাট্রিক্স আমাদের বলছে যে রবিবার মার্কেট পজিটিভ হবে। আমি আমার অ্যানালাইসিসগুলো বাই ডেট ওয়াইজ দিয়ে রাখছি, যারা দেখেন নাই আপনারা দেখে আসতে পারেন। যাক, আমরা সেদিকে আর কথা বাড়াবো না, আমরা চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। তবে আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মূল্যবান মূল্যবান কিছু টিপস এবং মার্কেট আপডেট, সেক্টর আপডেট, চমৎকার কিছু শেয়ারের অ্যানালাইসিস সহ চয়েস লিস্ট সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন দেখি আমরা আজকের মার্কেটের কী কী নতুন পরিবর্তন ঘটছে এবং মার্কেটের বর্তমান প্রেক্ষাপট দেখে আমরা কয়েকটি সেক্টরের আপডেট দিয়ে ভিডিও শেষ করব। আমরা আজকের দিনের শেষে দেখতে পেলাম চমৎকার একটি পরিবর্তন। আমরা দুইশো পঁয়তাল্লিশটি শেয়ার পজিটিভ হয়েছে এবং একশো চব্বিশটি শেয়ার নেগেটিভ। পঁচিশটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে একুশ পয়েন্ট আট সাত প্লাস করে পাঁচ হাজার ছয়শো ছত্রিশে মার্কেট অবস্থান করছে। চমৎকার একটি অবস্থান দেখতে পাচ্ছি আমরা। দিনের শুরু থেকেই মার্কেট একটি পজিটিভ মুভমেন্টে ছিল। আমরা যেখানে ওপেন হয়েছে ওপেন থেকে আমাদের মার্কেট কিন্তু নিচে আসে নাই। সারাটা দিন আমাদের মার্কেট পজিটিভ থাকার চেষ্টা করেছিল, সকাল থেকে পজিটিভ ছিল, কিন্তু শেষের দিকে এসে কিছু সেল প্রেশারের কারণে আমরা উপরে এই ছোট্ট শ্যাডোটি আমরা দেখতে পাচ্ছি। তো সেই বিষয়ে আমরা ক্যান্ডেল এবং প্রাইজ অ্যাকশনের ওখানে যে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং ভলিউমের দিক থেকে আমরা লেনদেন দেখতে পাচ্ছি চোদ্দোশো একচল্লিশ পয়েন্ট নয় শূন্য সুপার একটি ভলিউম আমরা দেখতে পাচ্ছি। আমি বারবার বলেছি নিরাশ হবেন না, নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট আমাদের সুপার একটি জায়গা আছে, প্রত্যেক দিন চমৎকারভাবে ভলিউম বৃদ্ধি পাচ্ছে।
লেনদেন কী পরিমাণ বৃদ্ধি পাচ্ছে প্রত্যেক দিন আপনারা দেখতেছেন, মার্কেটে হিউজ পরিমাণ টাকা ঢুকতেছে। সুতরাং এখানে নিরাশ হওয়ার কিছু নেই। আমাদের মার্কেট ক্রমান্বয়ে হায়ার হাই হায়ার হাই করতে করতে উপরের দিকে যাচ্ছে। আশা করা যায় মার্কেট আমাদের এখান থেকে আরও ভালো একটি অবস্থানে যাবে। তাই একটু ধৈর্য ধারণ করুন, সামনে মার্কেটকে বেশি বেশি পর্যবেক্ষণ করে একটা ভালো দিক আমরা দেখতে পাবো। এবং গত দিনের থেকে আমরা আজকে দেখতে পাচ্ছি একশো তেইশ পয়েন্ট নয় কোটি প্লাস হতে দেখেছি। এবং টপ সেক্টরের ফাইভ টপ গেইনারের ভিতরে আমরা সেক্টরগুলোর ভিতরে দেখতে পাচ্ছি আমরা insurance sector, textile, mutual fund, engineer, fuel and power. আমি সেক্টরগুলো নিয়ে আলোচনা দিয়েছি, তারপর আমি এই সেক্টরগুলোর একটু আপডেট বর্তমান প্রেক্ষাপটে বর্তমান আজকে কী ধরনের অবস্থান অবস্থান করছে এটা দেখিয়ে আমি ভিডিওটি শেষ করব। টপ ভ্যালুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি engineer, pharma, life, textile, insurance, এখানেও ওই সেক্টরগুলো ঘুরে ফিরে আছে। চলুন আমরা দেখি আজকে প্রাইজের অ্যাকশানের যে ক্যান্ডেলস্টিকটি কী ধরনের এবং অবস্থান এবং তার সাপোর্ট রেজিস্ট্যান্স কী সিগন্যাল দিচ্ছে সেই বিষয়গুলো আমরা দেখি। আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পেলাম এটিও একটি বেবি ক্যান্ডেল, এটি পূর্ণাঙ্গ কোনো ক্যান্ডেল আমরা দেখতে নাই, ছোট্ট একটি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। আমরা তার ওপরেই ছোট একটি শ্যাডো দেখতে পাচ্ছি। এই শ্যাডোটি আর একটু বড় হলে আমাদের ইনভার্টার হ্যামার হতো অথবা শুটিং স্টার হতো, কিন্তু শ্যাডোটি তার বডির থেকে একটু ছোট। আমরা এটাকে আমরা একটা পিনের মতো বলতে পারি যে বুলিশ পিন বার ক্যান্ডেল। এবং আমরা অন্য ধারায় যদি বলি তাহলে যেটি ভাষাটি আমি বলে থাকি বেবি ক্যান্ডেল। বেবি মানে ছোট, বেবি মানে ছোট বাচ্চা। আপনি একটি বাচ্চাকে রাস্তার মাঝখানে দাঁড় করে দেওয়ার পরে সে দাঁড়িয়ে থাকবে, তার কোনো কোন দিকে যাবে, রাস্তা পার হবে না পিছিয়ে আসবে সে সিদ্ধান্ত নিতে পারে না। তদ্রূপ এই ক্যান্ডেলটি কোনো সিদ্ধান্ত নিতে পারে না যতক্ষণ পর্যন্ত একে সাপোর্ট কেউ না দেবে। এরপরে একটি বুলিশ বিয়ারিশ ক্যান্ডেল হতে হবে। আমরা তারপরে একটি বুলিশ ক্যান্ডেল দেখতে পেয়েছি কিন্তু পূর্ণাঙ্গ ক্যান্ডেল দেখতে পাই নাই। এটি একটি বেবি ক্যান্ডেল, এটাও একটি সিদ্ধান্ত ক্যান্ডেল। আমরা পরপর তিন দিন আমরা এখানে তিনটি ছোট ছোট ক্যান্ডেল দেখতে পাচ্ছি। আর এই ধরনের ক্যান্ডেল হওয়া মানে মার্কেটে একটি কনফিউশন থাকা, বড় আকারের কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না, মার্কেট নেগেটিভ হবে না পজিটিভ হবে, সিরিয়াস নিতে হবে। এটাকে হেলায় তুচ্ছ করা যাবে না। এই জায়গাটিকে আমাদের খুবই পর্যবেক্ষণের মতো রাখতে হবে। এখান থেকে যদি মার্কেট চলে যায় তাহলে আমাদের বড় আকারে যে সাপোর্ট আছে সাপোর্টটাকে আমাদের দেখতে হবে, এবং বেরিয়ে গেলে তো আমাদের বুম বুম হয়ে যাবে। তো এই ক্যান্ডেলটি যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আমি বলবো পজিটিভ, পজিটিভ হলেও কনফিউশন, পজিটিভ হলেও ক্যান্ডেলটি কনফিউশন, এখনও পর্যন্ত আমরা পূর্ণাঙ্গ একটি সিগন্যাল পাইনি। এবং যে প্যাটার্নটি করেছে প্যাটার্নটির একটি পজিটিভ একটি সিগন্যাল আমি দেখতে পাচ্ছি। প্যাটার্নটি একটু বড় যদি করি তাহলে আপনারা দেখুন, আমরা গত দিনের যে ক্যান্ডেলে ছিল সেই ক্যান্ডেলের কে বডিটাকে এই বডি দিয়ে এনগালফ করেছে এবং তার শ্যাডো দিয়ে গতকালের শ্যাডোটিকেও এনগালফ করেছে। সুতরাং আমরা এটাকে বলতে পারি এনগালফ একটি প্যাটার্ন, বুলিশ এনগালফ একটি প্যাটার্ন আমরা বলতে পারি। গতকালের ক্যান্ডেলটি আজকের ক্যান্ডেল আমরা যেটি পাশাপাশি রাখি তাহলে বডি দিয়ে ওর বডি কভার করছে, শ্যাডো দিয়ে তার গতদিনকেও কভার করেছে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা এটা এই প্যাটার্নটিকে আমরা এনগালফ প্যাটার্ন বলতে পারি। তো সেদিক থেকে এটি একটি পজিটিভ। এখন আসুন আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, এটি আমাদের স্ট্রং সাপোর্ট, যেটা আমি বারবার আপনাদের বলেছি যে পাঁচ হাজার পাঁচশো একষট্টি থেকে ছত্রিশ, এটি আমাদের স্ট্রং একটি সাপোর্ট জোন। এখন আমরা যদি মাইনর সাপোর্ট দেখতে চাই তাহলে আমরা মাইনাস সাপোর্ট এই দুটি ক্যান্ডেলের নিচটাকে ধরতে পারি। এটাকে আমরা মাইনাস সাপোর্ট ধরতে পারি পাঁচ হাজার পাঁচশো চুরাশি, এটাকে আমরা মাইনর সাপোর্ট হিসাবে রাখতে পারি। যেহেতু আমাদের এখানে দুটি ক্যান্ডেল একই জায়গায় সমতায় দাঁড়িয়েছিল, এটাকে আমাদের মাইনাস সাপোর্ট হিসাবে আমরা ধরতে পারি। তো এই ছিল আমাদের সাপোর্ট। এখন রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স আমি মনে করি রেজিস্ট্যান্স আমাদের যে বড় রেজিস্ট্যান্স ছিল সেটার থেকে আমাদের এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই ক্যান্ডেলটি। গত তিন তারিখে, তিন সেপ্টেম্বরের তিন তারিখে হাই যেটি উঠেছিল সেটি আমাদের এখন আমাদের রেজিস্ট্যান্স হিসাবে আমরা দেখব। এই হাইটাকে যদি মার্কেট ভেঙে বেরোতে পারে তাহলে আমাদের বড় আকারের একটি রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যাবে। পরবর্তী রেজিস্ট্যান্স জন্য আমরা পরিকল্পনা করব। পাঁচ হাজার ছয়শো ছেষট্টি পয়েন্ট ছয় এটি আমাদের হাইয়েস্ট উঠেছিল, এই ক্যান্ডেল থেকে আমাদের এখন রেজিস্ট্যান্স হিসেবে থাকবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি এবং হিস্টোগ্রামের এই টুলসটি আমাদের ভালোই একটি দিক নির্দেশনা প্রদান করে। আমি সবসময় বলেছি যে প্রাইস অ্যাকশন আমাদের প্রথম সিগন্যাল দেয়, ওকে হেল্প করার জন্য আমরা আনুষঙ্গিক টুলস আমরা ব্যবহার করে থাকি। সেই জন্য আমরা অনেকেই নিজস্ব চয়েস মতো টুলস আমরা ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আমি এখানে ব্যবহার করে থাকি এমএসিডি, আরএসআই, এই দুটো টুলস নিয়ে আমি আপনাদের সামনে বলি, এবং মুভিং অ্যাভারেজ ভলিউম। তো আমরা আজকে এমএসিডির যে সিগন্যালটি দেখতে পাচ্ছি সেখানে বারটি হালকা সবুজ বার করেছে। আমরা জানি হালকা সবুজ বার একটি মানে সিগন্যাল, দুটি মানে কনফার্মেশন। আমরা এই কনফার্মেশন পাওয়ার পরও আমরা এখনও কিন্তু ক্লিয়ারলি পাচ্ছি না, কারণ এই আমরা ওখানে দেখছি ছোটো ছোটো ক্যান্ডেল, কনফিউশন ক্যান্ডেল। মার্কেট যেহেতু এখনও কনফিউশনের মধ্যে আছে, ক্লিয়ার কোনো সিগন্যাল দিচ্ছে না। যদি বড় আকারে নেগেটিভ ক্যান্ডেল দিত তাহলে আমরা একটি নেগেটিভ সিগন্যাল পেতাম, যদি বড় একটা পজিটিভ ক্যান্ডেল দিত তাহলে আমরা পজিটিভ সিগন্যাল পেতাম। আমরা দিনের শেষও দেখতে পাচ্ছি একুশ পয়েন্ট প্লাস করার পরও আমরা কিন্তু পূর্ণাঙ্গ একটি ক্যান্ডেল দেখতে পাই নাই। তো তথাপিও আমরা এইখানে হিস্টোগ্রামের যে সিগন্যাল সেখানে আমরা দেখতে পাচ্ছি সেল সিগন্যাল, আমাদের এই টুলসের ভাষ্য অনুযায়ী সেল সিগন্যাল। তথাপিও এটি একটু কনফিউশন, এখানে যে কোনো সময় এই সবুজ বারটি যতক্ষণ পর্যন্ত জিরো লাইনের উপরে আছে, হিস্টোগ্রাম জিরো লাইনের উপরে যতক্ষণ আছে সেখান থেকে আবারও সবুজ বারে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। যদি আমরা এই এলাকাটাকে দেখি, এই এলাকাটি যদি বাইশ বাইশ তারিখের পর থেকে বাইশ, তেইশ, চব্বিশ এই এলাকা, তথাপি এলাকা এরকম জায়গা থেকে আমরা সবুজ বার হতে দেখেছি, হালকা সবুজ থেকে গাঢ় বার সবুজ হতে আমরা দেখেছি। তাই আমরা বলবো এখনও পর্যন্ত এই সিগন্যালটি নিয়ে আমরা বেশি কনফিউশন করব না, মার্কেট আমাদের পরিপূর্ণ একটি সিগন্যাল না দেওয়া পর্যন্ত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তবে এই সিগন্যালের দৃষ্টিকোণ থেকে মার্কেট এখন একটি সেল সিগন্যাল দিয়েছে, কনফার্মেশন দিয়েছে। নেক্সট আমাদের যে আরএসআই, আরএসআইয়ের যে অ্যানালিসিসটি আমি বলেছিলাম সুপার সত্তরের ওপর আছে, আমাদের গতদিন ছিল বাহাত্তর, আমরা আজকে দেখছি তিয়াত্তর। আরএসআই কিন্তু সেভেন্টির ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। খুবই সুন্দর একটি প্যাটার্নও আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে একটি ডব্লু প্যাটার্ন করে দাঁড়িয়েছে আমরা দেখতে পাচ্ছি। দিনের শেষ পর্যায়ে এসে আমরা এইখানে এইখানটা যদি আমরা আরএসআইটা দেখি তাহলে আমরা এই ঘরের ভিতরে দেখেন একটি ডব্লু প্যাটার্ন করেছে, খুবই সুন্দর, দুটি বটম করে উঠে যাওয়ার চেষ্টা করতেছে। ওই লেভেলে বাহাত্তর লেভেলের উপরে উঠে গেছে, আজকে তিয়াত্তর পয়েন্ট পাঁচ ছয়। তো সত্তরের উপরে যেহেতু আছে এই জায়গাটি খুবই চমৎকার, এর ওপর দিয়ে র্যালি হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। নেক্সট আমরা দেখব টাইম ফ্রেম। আমরা শেষ পর্যায়ে আমরা এসে গেছি, আমরা টাইম ফ্রেমটা দেখে আমাদের কয়েকটি সেক্টরে আপডেট দিয়ে ভিডিও শেষ করব। টাইম ফ্রেমে আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা দেখে থাকি। ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা কী ধরনের সিগন্যাল দিচ্ছে আমরা ওটা দেখি। আমরা দেখতে পাচ্ছি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা দুটি ক্যান্ডেল, পরপরই দুটি ক্যান্ডেল, পূর্ণাঙ্গ দুটি ক্যান্ডেল নাই, এও দুটি ক্যান্ডেল, ছোটো ছোটো দুটি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, দুটি ক্যান্ডেলই নেগেটিভ। এখানে বায়ারদের থেকে সেলাররা বেশি স্ট্রং ভূমিকা পালন করছে। তথাপি আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা একটি ট্রেন্ড ফলো করেছে, আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি যে আমরা এখান থেকে যদি উঠেছে সেখান থেকে দেখি যদি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে প্রত্যেকটি সুইং হাই করে করে উপরের দিকে যাচ্ছে। আমরা এখনও পর্যন্ত আর সুইং ব্রেক করতে দেখে নেই, সেক্ষেত্রে আমরা এখনও নিরাশ হব না, কারণ আমাদের এখনও নিচে একটি বড় আকারের সুইং আছে। আমাদের এই যে পাঁচ হাজার পাঁচশো চুরাশি যে জায়গাটি, যে জায়গাটি সাপোর্ট আমরা মাইনার সাপোর্ট দেখেছি, এর নিচে না আসা পর্যন্ত আমরা নিরাশ হব না, কেন এর নিচে আসলে আমরা একটি মাইনার একটি সুইং লো বলবো যে সুইং লোকে ব্রেক করেছে। তার আগেও আরেকটি আছে, আমরা ওয়ান আওয়ার টাইম ধরে যদি দেখি আমরা চার তারিখের যে এই জায়গাটি, এই জায়গাটি সুইং লোর পাঁচ হাজার ছয়শো চোদ্দো, এই জায়গাটাও আমাদের ভেঙে নিচে আসতে হবে। এখন আমরা মুভিং অ্যাভারেজের ওপরে অবস্থান করছি, সেই দৃষ্টিকোণ থেকে এখনও পর্যন্ত মার্কেট একটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে। আশা করি আপনারাও ব্যাপারটি বুঝতে পেরেছেন। নেক্সট আমরা সর্বশেষে আরেকটি বিষয় আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের একটু ইনফরমেশন দিয়ে আমরা সেক্টর আলোচনায় চলে যাব। আমরা যদি ট্রেন্ড দেখি, আমাদের মার্কেট কিন্তু একটি চ্যানেল চ্যানেল ছিল, একটি চ্যানেল ডাউন ট্রেন্ড একটি চ্যানেল ছিল। আমরা এই জায়গা থেকে সেই চ্যানেলটিকে ব্রেক করতে দেখেছি। আমাদের সুপার একটি চ্যানেল আমাদের মার্কেট ব্রেক করে এই জায়গাটিকে আমাদের একটি চ্যানেল মার্কেট ধরেছিল, লোয়ার লো করে আসতেছিল। আমরা এই জায়গা থেকেই আমরা কিন্তু সেই চ্যানেলটাকে ভেঙে আমরা বেরিয়ে চলে গেছি। এইটা এই চ্যানেলটাকে আমরা বেরিয়ে আমরা বাইরে চলে গেছি। এখন আমাদের সেই চ্যানেলের নিচে না আসা পর্যন্ত আমরা নিরাশ হব না, কারণ মার্কেট আমাদের কিন্তু সুপার একটি আপ ট্রেন্ডে আছে। আপনারা যদি দেখেন তাহলে এই জায়গা থেকে খুবই সুন্দর একটি আপ ট্রেন্ড মার্কেট ফলো করছে। আমরা ট্রেন, আমরা যদি বলি যে ট্রেন is best friend, আমাদের ট্রেনই আমাদের বন্ধু, আমাদের মার্কেট কিন্তু এখনও ট্রেন আপ ট্রেন্ডে রয়েছে, তাই নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট আমাদের ভালো অবস্থানে আছে যতক্ষণ পর্যন্ত না আমাদের এই সাপোর্ট জোনটাকে ভেঙে না নিচে আসবে। আমাদের মার্কেট এখান থেকে ছোট ছোট যেহেতু দিচ্ছে, এখান থেকে মার্কেট আবারও একটি বুলিশ মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি তার আছে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। চলুন আমরা আমাদের যে সেক্টর আপডেট, কয়েকটি সেক্টর আপডেট দিয়ে আমরা ভিডিও শেষ করব। আমরা সর্বপ্রথম দেখব ইন্স্যুরেন্স সেক্টরটি।
টপ গেইন সেক্টরের মধ্যে ইন্স্যুরেন্স সেক্টরটি এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি আজকে উঠে এসেছে। আমি গতদিন অ্যানালাইসিসে বলেছিলাম যে আমাদের এই জোনে একটি রেজিস্ট্যান্স এই আছে এবং ইন্স্যুরেন্স সেক্টরটি একটা ভালো অবস্থানে যাওয়ার জন্য পরিকল্পনা করছে, যেহেতু তার কারেকশন এখানে শেষ করেছে। আমরা বেশ কয়েকদিন এখানে কারেকশন দেখেছি। গতদিন একটি সবুজ ক্যান্ডেল করেছে স্প্রিন্টর, আমি বলেছিলাম যে আজকে এই সেক্টরটিরও পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আমরা দিনের শেষও আমরা দেখতে পাচ্ছি একটি মিডিয়াম সাইজের বুলিশ ক্যান্ডেল করেছে, যথেষ্ট পরিমাণ তার ভলিউম বৃদ্ধি পেয়েছে এবং তার সেই রেজিস্ট্যান্সের যে জোনটা আমরা দেখতে পাচ্ছি সেই রেজিস্ট্যান্স জোনে সে দাঁড়িয়ে গেছে। এখন এই রেজিস্ট্যান্স জোনটা খুবই ইম্পর্টেন্ট ছিল, খুবই ইম্পর্টেন্ট একটি রেজিস্ট্যান্স জোন ছিল, সেই জায়গায় সে ভেঙে ওপরে উঠে যেও চলে এসেছে। এখন নিরাশ হওয়ার কিছু নেই, এই যেহেতু সব যথেষ্ট একটু ভালো ভলিউম পেয়েছে, এই এলাকাটি সে কারেকশন শেষ করেছে। আগামীকাল হয়তোবা সেই রেজিস্ট্যান্সের ভেঙে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা তার সবচেয়ে বেশি আছে, যেহেতু ট্রেন ধরেছে, সে একটি আপ ট্রেন ধরেছে, কারেকশন করে করে উপরে উঠতেছে। সেই দৃষ্টিকোণ থেকে বলবো এই সেক্টরটিরও সামনে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। এখন এই রেজিস্ট্যান্সটাকে যদি ভেঙে বেরোতে পারে তাহলে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স হবে এই লেভেলটি। আমি আমার অ্যানালাইসিসও বলেছি একচল্লিশ পয়েন্ট এক, এখন আছে আট, এখন আমাদের যে রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি আটত্রিশ পয়েন্ট পাঁচ, মার্কেটে সেক্টরের অবস্থান আটত্রিশ পয়েন্ট চার। টেক্সটাইল সেক্টরটিও সম্পর্কে আমি বলেছি সে তার গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্সের জোনটাকে সে ধরে দাঁড়িয়েছিল, সেই জায়গাটিকে কিন্তু সে বেরোতে পারেনি। আমি আর রেজিস্ট্যান্সটাকে দেখাচ্ছি না। আমি এখানে বলেছিলাম যে এই এই জোনটা তার গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স জোন, এটাকে সে ভেঙে বেরোতে পারতেছে না। আমরা আজ চার দিন, আজকেও আমরা দেখতে পেলাম একটি স্পিনিং টপের মধ্যে একটি সবুজ বেবি ক্যান্ডেল দিয়েছে। এই ক্যান্ডেলটিও তার হাই সেই চৌত্রিশ পয়েন্ট পাঁচ এই জায়গাটিকে বাধা পেয়ে চলে এসেছে। এখন সবচেয়ে বড় কথা হলো এই জায়গাটিকে সেটা ভেঙে বেরোতে হবে। আজকে আমরা ভলিউমও তারও বৃদ্ধি পেতে দেখেছি। সুতরাং যেহেতু সে এরকম হাঁটি হাঁটি পা করে ছোটো ছোটো আপ ডাউন করে করে কারেকশন দিয়ে দিয়ে উঠছে, সুতরাং আমরা আগামীকাল এই সেক্টরটিরও ভালো একটি মুভমেন্ট দেখতে পারি। যদি রেজিস্ট্যান্স ভেঙে বেরোয় যায় তাহলে তো আর কোনো কথাই নেই, যদি নাও বেরোয় তাও পরও সেক্টরটি ভালো করার সম্ভাবনা আছে। এখানে যদি পজিটিভ একটি ক্যান্ডেল দিয়ে নিচে থাকে পরের দিন পরে বেরিয়ে যাবে, যেহেতু তার ভলিউম পাচ্ছে। তো সেই দৃষ্টিকোণ থেকে এই সেক্টরটিও একটি পজিটিভ সিগন্যাল দিয়ে রাখছে এবং সামনে ভালো হওয়ার সম্ভাবনা তার আছে। নেক্সট আমরা দেখবো মিউচুয়াল ফান্ড। গতদিন অ্যানালাইসে আমি বলেছিলাম যে এই মিউচুয়াল ফান্ডটি খুবই খুবই চমৎকার একটি সাপোর্টকে অনার করে সে উঠে এসেছে। এই সাপোর্ট জোনটা ছিল তার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন, খুবই সুপার একটি সাপোর্ট জোনকে সে অনার করে উঠে এসেছে এবং মুভিং অ্যাভারেজের ওপরে তাকে আমরা দেখতে পেয়েছি। এবং গতদিনের ক্যান্ডেলটাও ভালো ছিল। আজকে আমরা খুবই সুপার একটি ক্যান্ডেল দেখতে পাচ্ছি, মিডিয়াম সাইজের মারুবুজি ক্যান্ডেল সেক্টরের, এবং তার ভলিউমও বৃদ্ধি পেয়েছে এবং ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ডের শেয়ারগুলো একটি পজিটিভ মুভমেন্টে রয়েছে। অনেকগুলো শেয়ার আজকে হল্টেড হতে দেখেছি। তো সেই দৃষ্টিকোণ থেকে যেহেতু তার রেজিস্ট্যান্স এখনও অনেক দূরে দেখতে পাচ্ছি, সুতরাং এই সেক্টরটিরও একটি ভালো হওয়ার সম্ভাবনা আমরা এরকম একটি সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি, ভালো হওয়ার সম্ভাবনা তার বেশি আছে। আমরা সাত সাত দেখতে পাচ্ছি তার রেজিস্ট্যান্স জোন এবং তার বর্তমান মার্কেটে সেক্টর অবস্থান ছয় পয়েন্ট ছয়। তো সেদিক থেকে বলবো সেক্টরটির সামনে যেহেতু জায়গা আছে, এই সেক্টরটি হয়তো এই সপ্তাহটি ভালো খেলতে পারে।
নেক্সট আমরা দেখব ইঞ্জিনিয়ার সেক্টর। ইঞ্জিনিয়ারিং সেক্টরটিরও এই একই অবস্থা, সেই রেজিস্ট্যান্স জোনে সে ঘোরাঘুরি করছে, সেই রেজিস্ট্যান্সটাকে ভেঙে বেরোতে পারছে না। এটি তার ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স জোন, যদি এটা ভেঙে না বেরোতে পারে তাহলে হয়তো বা সে এখানে ঘোরাঘুরি করতে পারে। তবে তার নিম্নগামী হওয়ার কোনো প্রবণতা দেখতে পাচ্ছি না, তার ভলিউম বৃদ্ধি পাচ্ছে এবং সে হায়ার হাই করে আস্তে আস্তে ছোটো ছোটো ব্রেক দিয়ে দিয়ে হায়ার হাই করে সামনের দিকে যাচ্ছে। সেদিক থেকে বলবো এই সেক্টরটির পজিটিভ একটি সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি, তার সামনে ভালো হওয়ার সম্ভাবনাটাই বেশি আছে। সুতরাং এই ছিল মার্কেট নিয়ে আপনাদের সামনে মার্কেট এবং সেক্টর নিয়ে আপডেট দেওয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ সামারি হিসেবে বলবো, নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট কিন্তু সুপার একটি জায়গায় আছে। কে কী বললো না বললো এদিকে দৃষ্টি না দিয়ে আপনার নিজস্ব জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করুন। মার্কেটে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আজকেও আমাদের মার্কেট চোদ্দোশো একচল্লিশ পয়েন্ট নয়, প্রায় বিয়াল্লিশ কোটি, চোদ্দোশো বিয়াল্লিশ কোটি মার্কেট টার্নওভার হয়েছে। প্রত্যেক দিন আমাদের মার্কেট বৃদ্ধি পাচ্ছে ভলিউম। সুতরাং মার্কেটে যেহেতু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরুন, হাতের শেয়ারটিকে যত্ন নিন, বুঝে শুনে ট্রেড করুন, আপনি এখান থেকে সফলতা পাবেনই। আপনি যদি সঠিক ডায়াগনোস করতে পারেন, সঠিক রোগকে উদ্ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভালো ওষুধ প্রয়োগ করতে পারবেন এবং সেখান থেকে ভালো ফিডব্যাকও পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।